আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ এবং নিরাপদে আছেন। আজকে আমি আলোচনা করব বর্তমানকার এই সৌদির পরিস্থিতি নিয়ে। আমি গত তিন মাস আগে সৌদি আরবে আসছিলাম, তো এসে সৌদি আরবের যে পরিস্থিতি দেখলাম, তো সেই পরিস্থিতির উপরে আলোচনা করব। আলোচনা করব এই জন্য যে যারা দেশ থেকে নতুন আসতে চাচ্ছেন তারা এই আলোচনা শুনে তাদের আশা করি তারা অনেক উপকৃত হবেন। তা আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো প্রথমে বলতে চাই যে সৌদি আরবে সৌদি আরবে কারা আসবেন এবং কারা আসবেন না। তো প্রথমত কারা আসবেন, যারা যাদের আত্মীয় স্বজন বিশেষ করে সৌদি আরবে আছে, যেমন ধরুন আপনার ভাই আছে বা আপনার বাপ আছে, অর্থাৎ আপনার একেবারে একান্ত নিজস্ব ফ্যামিলির যদি কোনো ব্যক্তি থেকে থাকে, যদি তার মাধ্যমে আসেন তাহলে আসতে পারেন। কারণ সে আপনাকে খারাপ আপনার খারাপ চাইবে না এবং খারাপ কোনো জায়গায় আপনাকে দিবে না। এবং সে যে কোনো জায়গায় চাকরি ম্যানেজ করে বা তার যদি কর্মসংস্থান থেকে থাকে, ধরুন আপনার ভাই আপনাকে আনবে, তার যদি কোনো ব্যবসা বাণিজ্য বা যে কোনো একটা সেক্টরে যদি তার কাজ থেকে থাকে তাহলে আপনাকে এনে ওরকম একটা সেক্টরেই দিয়ে দিব, অথবা যে কোনো একটা কাজে সে আপনাকে দিয়ে দিবে এবং কাজ সিলেক্ট করেই তারপরে আপনাকে আনতেছে। তো সেই জন্য বলতেছি যে আপনি আসতে পারেন, আপনি নির্দ্বিধায় আসতে পারেন, কোনো অসুবিধা নেই। অথবা আপনার বাবা আপনাকে আনতেছে তাহলে আপনি আসতে পারেন। অর্থাৎ আপনার এক কথা বলতে গেলে আপনার ফ্যামিলির যে কোনো কেউ যদি আপনাকে আনে, নিজস্ব লোক, তাহলে আপনি আসেন। আপনাদের প্রশ্ন থাকতে পারে যে যাদের আত্মীয় স্বজন নাই তারা কি বিদেশ যেতে পারবে না? হ্যাঁ, অবশ্যই আপনারা আসতে পারবেন। তবে অবশ্যই আপনারা বিশ্বস্ত লোকের মাধ্যমে আসেন এবং বিশ্বস্ত প্রতিষ্ঠানের মাধ্যমে আসেন, যে কিনা আপনার কথা এবং কাজে হান্ড্রেড পারসেন্ট রাখতে পারবে এবং আপনি প্রতারিত না হন। আমি চাই যে প্রত্যেকটা প্রবাসী যাতে সঠিকভাবে এবং সঠিক জায়গায় এসে পৌঁছে এবং যেন প্রতারিত না হয়। কারণ প্রতারিতর শিকার যে হচ্ছে সেই বোঝে যে তার কি কষ্ট এবং তার কত বড় দুর্ভাগ্য এবং সে কত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল তার জীবনে। সেজন্য আমি বারবার আপনাদেরকে একটাই বলতেছি যে আপনারা অবশ্যই দেখে শুনে বুঝে তারপরে বিদেশে আসবেন। আর একটা কথা হচ্ছে যে এখন কেন বলি এই কথাটা, কারণ আগের মতো ওরকম কাজ নাই যে অ্যাভেলেবেল কাজ আছে, আপনি কাজ জানেন না বা আপনি নতুন আসার সাথে সাথে আপনি কাজে জয়েন করতে পারবেন বা আপনি কাজ টোকান লাগবে না, কাজ আপনাকেই খুঁজে বের করবে। কিন্তু সেই পরিস্থিতিটা এখন আর আগের মতো নাই। সেজন্য বারবার বলতেছি যে আপনি অবশ্যই দেখে শুনে বুঝে তারপরে আসুন। যেমন মনে করেন দালাল, বিদেশে তো দালালের কোনো অভাব নাই। দালাল আপনি হয়তো আপনি নাও চিনতে পারেন বা দালালকে আপনি চিনতে ভুল করবেন, কিন্তু দালাল ঠিকই আপনার থেকে ফায়দা লুটবেই। দালালে বিভিন্ন রকমের আপনাকে আশা দিয়ে বস্তা বস্তা টাকা কামাই করবেন, মাসে সত্তর আশি এক লক্ষ টাকা কামাই করবেন, ভালো কাজ ভালো পোস্টে দিবে আপনাকে, এই ধরনের বহু রকমের ছলনাময়ী কথা বলে আপনাকে এই ফাঁদে ফেলে তারপরে আপনাকে বিদেশে নিয়ে আসবে মূলত তার লাভের জন্য। কিন্তু এসে দেখবেন যে আপনি বর্তমানকার যে পরিস্থিতি চলে সেই পরিস্থিতিতে আপনি যে টাকা খরচ করে আসছেন সেই টাকাও আপনি তুলতে পারবেন না। ধরুন আপনি পাঁচ লক্ষ টাকা দিয়ে সৌদি আরবে আসলেন, আসার পরে আপনি দুই থেকে তিন মাস হয়তো কাজ নাও পেতে পারেন, তারপরেও যদি কোনো রকম একটা কাজ পান তাহলে আপনার স্যালারি হবে কত, তিরিশ থেকে পঁয়ত্রিশ এর মধ্যে হবে। তো এই তিরিশ পঁয়ত্রিশ আপনি যদি ইনকাম করেন তাহলে আপনার এই পাঁচ লক্ষ টাকা উঠাইতে কত বছর সময় লেগে যাবে। এরপরে এক বছর পরেই আপনার আপনার এই সৌদির নিয়ম হচ্ছে যে পাসপোর্টের তিন মাস থাকবে আর এক বছর, মোট পনেরো মাস। পনেরো মাস পরে আপনার আবার আকামা লাগাইতে হবে। তো আকামা যদি আপনি লাগান তাহলে সেখানে বাংলা দেড় লক্ষ টাকা খরচ হবে। এরপরে যদি আপনি সঠিকভাবে কাজ না পান বা যদি কোনো মাস আপনার মাঝে দিয়ে গ্যাপ যায় তাহলে তো আপনার কোনো লাভই হবে না। এজন্য বলতেছি যে যাদের আত্মীয় স্বজন নাই বা যারা দালালের মাধ্যমে আসতে চান তারা এই সময় বর্তমানের এই পরিস্থিতিতে আপনারা সৌদি আরবে আসবেন না। কারণ দীর্ঘ পাঁচ বছর আগে বা দশ বছর আগে যারা সৌদি আরব বলেন বা বিভিন্ন রাষ্ট্রে যেমন মিডল ইস্টের বিশেষ করে যারা আসছেন তারা খুবই ভালো আছেন এবং তারা ইনকামও করতে পারছেন। কিন্তু বর্তমানকার যে সিচুয়েশন, যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে এসে আপনি আপনার যেই চালান দিয়ে অর্থাৎ যে টাকাটা দিয়ে আসবেন সে টাকাটাও আপনি তুলতে পারবেন না। এজন্য সবাইকে অনুরোধ করছি আপনারা যারা আসেন আপনাদের ফ্যামিলির লোকের মাধ্যমে আসেন, না হলে বিদেশে না আসাটাই সবচেয়ে উত্তম হবে। সবাই ভালো থাকবেন। ওকে, ধন্যবাদ সবাইকে।